হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এখন বাজে 9টা 5, আমার কাজ পুরো কমপ্লিট। এবার নিচে যাব, একটু তাড়াতাড়ি রান্না করব। আজকে ওই যে ননদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, তো ওখানে যেতে হবে। ওখানে যেতে বলেছে, নিমন্ত্রণ আছে, বাড়িতে সবার নিমন্ত্রণ আছে, তাই জন্য তাড়াতাড়ি জলখাবারের খাবারটা বানিয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি চলে যাবো। আর গুবলু সোনা ওই যে ওখানে খেলা করছে, বড় ছেলে স্কুলে গেল, টিফিন ভাত রেডি করে দিলাম, এই মাত্র বেরোলো। আর এবার আমি নিচে যাবো। এ গুবলু আসো, গুবলু আসো, গুবলু গুবলু গুবলু। এবার নিচে যাবো। আর আচার বানিয়েছিলাম, আচারটা রোদে দেওয়া হয়নি, আর রোদই উঠছে না ভালো মতো, অ্যানাউন্স শুরু হয়ে গেছে। এই সামনে আমাদের বাড়ির সামনেই হয় ক্যাম্পটা, আমাদের বাড়ির সামনেই হয়, একটা মাঠ আছে সামনে, ওখানেই হয়। তো তাড়াতাড়ি রান্না করবো, করে দিয়ে যাবো। চলো আচারটা মেলে দিয়ে আসি, একটু একটু রোদ বার হয়েছে।
আচারটা যত শুকোচ্ছে রোদে তত কালো হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে জানো তো। আর আচারটা খেতে বেশ ঝাল হয়েছে আর খেতে খুব দারুণ টেস্টি হয়েছে। আর একটু মশলা লাগতো ভাবছি ভেজে আর একটু মশলা গুঁড়িয়ে পরে দিয়ে দেবো। যাই হোক, আজকে রোদ খুব জোর দিয়েছে, কয়দিন তো ভালো মতো রোদই উঠিনি, তাই জন্য আচারটা একদম রোদে দেবো, দিয়ে নিচে চলে যাব রান্না করতে। রান্না বলতে খুব বেশি রান্না কিছু করব না, অল্প কটা ভাত হবে। আমার বরমশাই তো ব্লাড দেয়, আমার বরমশাই বাড়িতে খাবে না, ওখানে খাবে। তাছাড়া বাড়িতে নিমন্ত্রণ আছে, বাড়িতে সবারই নিমন্ত্রণ আছে। তো যাই হোক, আর ওই ব্লাড ডোনেশন ক্যাম্পটা কাদের বলো তো? ওই যে ননদের সাথে আমি মাঝে মাঝে শপিং করতে যাই, বাজারে যাই, ওই যে মামন, ওই মামনদের আর কি ওখানে প্রত্যেকবারই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হয়, প্রত্যেকবারই হয়। আর আগের বছরও আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে ওখানে ক্যাম্পের হেল্প করার জন্য, ব্লাড দেওয়ার জন্য। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না করতে হবে, রান্না বান্না করে তারপরে আবার ওখানে যাব। যাই হোক, নিচে এসে দেখছি জেঠু আবার সেই বাঙাল ডাঁটা পাঠিয়ে দিয়েছে। আর সেদিনকে করেছিলাম তো খুব ভালো হয়েছিল খেতে, এত সুন্দর মিষ্টি না কি বলবো। আর এই ডাঁটাগুলো ভাবছি অনেকগুলো পাঠিয়ে দিচ্ছে, যেহেতু আজকে আমি খাবো না, মা খাবে না, আমার বরমশাই খাবে না, জেঠু বাড়িতেই খাবে, জেঠু কোথাও নিমন্ত্রণ থাকলে খেতে চায় না, যেতে চায় না। তো যাই হোক, এগুলো ভাবছি যে অল্প কটা জেঠুর মতন রান্না করে দেবো, অল্পগুলো, আর বেশি করে রেখে দিলাম, মানে অর্ধেকের বেশি ভাগটা রেখে দিলাম। দু আটি মতন পাঠিয়ে দিয়েছে, এক আটিও লাগবে না, তাই জন্য একটা থেকে দুটো বার করে রেখে দিলাম। জেঠু একা খাবে তো অতগুলো লাগবে না। এই যে দেখো, খুব বেশি দিইনি, ওই ডাঁটাগুলো দিয়েছি, একটু কুমড়ো, আলু আর একটু পটল দিয়েছি, অল্প মতন দিয়েছি। মা আমি জলখাবার একটু খাবো, আর জেঠু দুপুরবেলা খাবে, আবার রাত্রেবেলা থেকে গেলে জেঠু খেয়ে নিতে পারবে। এই ডাঁটাটার মধ্যে একটু বেশি করে মিষ্টি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। সেদিনকে তো খেলাম, খুব ভালো লাগলো। আর এই ডাঁটাগুলো যখন গাছে শুকিয়ে যায়, পাতাগুলো ঝরে যায়, মোটা মোটা হয়ে যায়, তখন তুলে নিয়ে আসলে আরও বেশি ভালো লাগে খেতে। আর এই ডাঁটা আমাদের মাঠে হয়েছিল আগের বছর, মাঠেতে হয়েছিল, তুলে নিয়ে আসা হয়েছিল, খেতে খুব ভালো, খুব মিষ্টি। তারপর ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে আসলাম, ডাঁটা চচ্চড়িটা। আর বাবার একটা সবজি তরকারি করি প্রত্যেক দিন, তাই জন্য বাবার তরকারিটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম আর কি। তাড়াতাড়ি ওই ননদের বাড়িতে যাবো, 11টা আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে, 11টার মধ্যে। তো গুবলু সোনাকে খাওয়াবো দুটো, খাইয়ে টাইয়ে যাবো। বাবার ওই যে সবজির তরকারিটা প্রেশার কুকারে এদিকে বসিয়ে দিলাম। আর আলু পোস্ত রান্না হবে, মা বললো আলু পোস্ত করতে, ওই পটল দিয়েই আর কি আলু পোস্ত করব। তো যাই হোক, তারপর মা তো বললো তোমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আলু পোস্তটা আমি বসিয়ে দেবো, তুমি চলে যাও। আর আমি চান টান করে নিলাম, চান টান করে যে রেডি হয়ে নিচ্ছি। আর রান্না করতে গেলে না আমার দেরি হয়ে যাবে, 11টা প্রায় বেজে গেছে। ওই যে দেখো ঘড়ির দিকে তাকাও, 11টা বেজে গেছে। আমি তার জন্য তাড়াতাড়ি চান করে নিলাম, গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে দিয়ে যে রেডি হয়ে নিচ্ছি। বাড়ির সামনেই বাড়ি, আর বাড়ির সামনেই কিন্তু ক্যাম্পটা হয়। আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, মানে আর কি হচ্ছে পুজো হয় না দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের সামনে, দুর্গা মন্দিরের ভেতরেই আর কি প্যান্ডেলটা হয়, মানে যারা ব্লাড দেয় তাদের ওই ভেতরেই আর কি ব্লাডটা নেওয়া হয়।
এই যে রেডি হয়ে গেছি, আর এবারে বেরোবো। আর এই তো ননদের বাড়ির সামনেই, আর ক্যাম্পটা এই তো বললাম না আমাদের বাড়ির সামনেই হয়, মাঠে হয়। আর গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি, এখন জানি না ও নিচে আছে কি ননদের বাড়িতে আছে, কান্না করবে আবার দেখলে। চলো এবার যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেল, আমাকে আরও তাড়াতাড়ি যেতে বলেছিল। 11টার বেশি বাজে, 11টা 10 বাজে।
তারপরে এই যে ননদের বাড়ি এলাম, ননদের বাড়ি এসে দেখছি মাত্র একজন ডোনার হয়েছে, ওই যে বসে আছে ওখানে, ওই যে ওখানে বসে আছে একজন ডোনার আর কি ডোনেট করেছে ফার্স্ট, মানে তো ডাক্তার এই কিছুক্ষণ আগেই আসলো। আর প্রত্যেকটা ডোনারকে টিফিন দেওয়া হয়, তারপরে দুপুরে লাঞ্চটাও করানো হয়, লাঞ্চের আয়োজনও করা হয়েছে। টিফিনটা আর কি রেডি করেছে, যত ডোনার আসবে একটা করে টিফিন আর গ্লুকন-ডি জল, তারপরে দুধ, এগুলো সব আর কি, মানে যখন ডোনারগুলো ব্লাড ডোনেট করে আসে না বাড়িতে, তখন আর কি আমি থাকলে ওখানে একটু হেল্প করে দিতে পারি। আমার ননদ তো ধরো ব্লাড ওখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের ওখানে থাকে ডাক্তারের কাছে, আর ননদের বাড়িতে সেরকম কেউ নেই, একটা পিসি আছে একটু বয়স্ক, আর ননদের ভাই আছে, ভাইটাও তো ক্যাম্পে থাকে, এই যে ক্যাম্পটা এখানে হয়েছে। আমি ওখানে যাই, একটু হেল্প করে দিই, যারা যারা আসে তাদেরকে একটু দুধ, গরম দুধ, তারপরে গ্লুকন-ডি, টিফিনটা দেওয়া, এটাই আর কি, ওখানে একটু হেল্প করে দিয়ে তারপরে এই যে ক্যাম্পের এখানে আসলাম। আর এই যে ননদিনী, মুখটার অবস্থা দেখেছো তো, সারাদিন ছুটে বেরিয়েছে, এখনও পর্যন্ত কোনো কিচ্ছু খায়নি। প্রত্যেকবার ব্লাড ডোনেশন ক্যাম্পের দিন কোনো কিচ্ছু খায় না, টেনশন থাকে কতজন আসবে কি না আসবে, কি হবে না হবে। এই যে দেখো কি অবস্থা মুখের, খাওয়া দাওয়া নেই, ছুটে ছুটে এদিকে ওদিক বেড়াচ্ছে। আর ব্লাড ডোনেশন ক্যাম্পে এই যে দেখছো আমার গুরুসোনাকে কোলে নিয়ে আছে, এটা হচ্ছে আমার বান্ধবী, আমার গ্রামেরই মেয়ে। তো এ প্রত্যেকবারই ব্লাড ডোনেট করে। তো আমি এবছর করব ভেবেছিলাম, কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে, তাই জন্য করতে পারিনি। আর ব্লাড একটু আমার গায়ে রক্ত কম আছে জানো তো, আমার চেহারা যাই হোক না কেন গায়ে একটু রক্ত কম আছে, সেই জন্য আমি দিতে পারিনি। আমার বরমশাই আগের বছর দিতে পারিনি, আমার বরমশাই শরীর খারাপ ছিল, তারপরে মাঠের কাজের চাপ ছিল, সেই জন্য দিতে পারিনি। এই বছর দিচ্ছি। ওই যে আমার জামাইবাবু, মানে ওই বান্ধবীর বর, দিদি হয় এক প্রকার, ও আমার থেকে একটু বড়, আমি জামাইবাবু বলেই ডাকি ওর বরমশাই। আমার বাড়ি থেকে একটুখানি দূরে আর কি, কাছে, মানে একই গ্রামেই বিয়ে হয়েছে ওর আমার। আমার বরমশাই আর ওই জামাইবাবু দুজন ব্লাড দিচ্ছে, আর আমার গুলুসোনা ওই যে কোলে ওকে নিয়ে আছে। আমি একবার জানো তো এখানে ব্লাড দিয়েছিলাম ফার্স্ট টাইম, ব্লাড দেওয়ার সময় অজ্ঞান হয়ে গেছিলাম। এবার ব্লাড দিয়েছি বলে ছুঁচ দেখে অজ্ঞান হয়ে গেছি, ব্লাড শরীর থেকে কমে গেছে বলে অজ্ঞান হয়ে গেছি সেটা কিন্তু না, আমার গ্যাস অম্বল হয়ে গেছিলো। যেদিন আমি ব্লাড দিয়েছি সেদিন আমি বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানি খেয়ে ব্লাড দেওয়ার নিয়ম নেই, ব্লাড যদি দিতে হয় তাহলে হালকা পাতলা খাবার খেতে হয়, অল্প ভাত বা হালকা মুড়ি খেতে হয়। সেদিন আমি বিরিয়ানি খেয়ে ব্লাড দিয়েছি, দিয়ে তারপরে কোনো কিছু খাইনি, মানে গ্লুকন-ডি জল দিয়েছিল সেটাও খাইনি, আবার দুধটা দিয়েছিল সেটাও খাইনি, দিয়ে একদম পুরো সেন্সলেস হয়ে গেছিলাম, পুরো অজ্ঞান। তাই জন্য আর শরীর আমার গায়ে রক্ত কম, আমার খুব দিতে ইচ্ছা করে, গায়ে রক্ত কম বলে আমি দিতে পারি না। যাই হোক, তারপরে আমার বান্ধবী ব্লাড দেওয়া হয়ে গেল। ওর বড় একবার অজ্ঞান হয়ে গেছিলো, ছুঁচ দেখে ভয় পায় খুব, হাত পা কাঁপে। ও ফার্স্ট টাইম অজ্ঞান হয়ে গেছিলো, এখন ঠিক আছে। এটা নিয়ে 3 বছর দিল, আর আমি একবারই দিয়েছি, আর আমার বরমশাই 3বার দিয়েছে। তারপর ব্লাড দেওয়া হয়ে গেল, আমার বরমশাইও দেওয়া হয়ে গেছে, তারপর ওই যে আমার বান্ধবীর বরেরও দেওয়া হয়ে গেছে, আর আমার বান্ধবীরও দেওয়া হয়ে গেছে। দিয়ে ওকে বললাম চল আমার বাড়ি থেকে ঘুরে আসবি চ। তো ও তো আসেই না আমার বাড়ির কাছে, আর আমারও ওর বাড়িতে যাওয়া হয় না। গিয়েছিলাম দুবার, গেছিলাম অনেকবার, অনেক দিন আগে, মানে দুবার গেছি, তারপর অনেক দিন আগে। ও বলে যে যাস না কেন, রাগ করে। তো তারপর ওই যে আমার বরমশাইয়ের সাথে ও বক বক করেই যাচ্ছে, আর আমার গুরুসোনা ঘুমোচ্ছে না, ওই যে খেলা করছে। আর আমার বান্ধবীর একটা মেয়ে আছে, মেয়েটা এখনই ছিল, তারপরে আবার ওই যে ননদির বাড়িতে ঘুরতে।
খাবো, খেয়েই তবে তো আসবো, না খেয়ে কি আসবো? বাবুকে তো বাবা 4টে, আর ওকে তো স্কুলে আর যেতে হচ্ছে না, ও উঠবে না।
তারপরে গুবলু সোনাকে ঘুম পাড়ালাম, আর আমার বরমশাইকে বললাম তুমি আগে খেয়ে আসো গা, বাড়ি পুরো ফাঁকা থাকবে, গুবলু সোনা ঘুমোবে। আমার গুবলু সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম। তারপর আমার বরমশাই বাড়ি আসলো, দিয়ে আমি আমার শাশুড়ি মা ওই যে খেতে আসলাম এখানে। আর আমার বড় ছেলে গেছে স্কুলে, তো তাই জন্য আমার বরমশাই বলছে তাড়াতাড়ি আসবো, আবার ওকে আনতে যাবো। আমি বলছি এই তো সামনে আনতে যাবা রাস্তায়, ওকে তো স্কুলে আনতে যেতে হবে না, 5 মিনিট সময় লাগে, সাইকেল করে টুক করে গিয়ে নিয়ে চলে আসে। আর গুবলু সোনা ঘুমোচ্ছে, এখন উঠবে না, এই মাত্র ঘুমোলো, অনেকক্ষণ আগেই ঘুমিয়ে যায়। এবার কথাটা তো বলছিলাম তো বান্ধবীর সাথে একটু চেঁচামেচি করছিলাম, তাই জন্য ঘুমোয়নি। আর প্রচণ্ড গরম, বাবারে বাবা এত গরম, সে কি বলবো, গরমের চোটে মরে যায়। আর মেনু ছিল, রান্নাবান্না করেছিল, আলু চিপস করেছিল, আর একটা বেশ সবজি করেছিল মাছের মুড়ো দিয়ে, আর মাংস করেছিল, যারা মাংস খায় না তাদের পাবদা মাছ ছিল। আমার শাশুড়ি মা মাংস খায় না, তাই মাছ খেয়েছে।
দিও ঠাকুর, আজকে হাওয়া দিও, তুমি জল দিও না, ঠিক আমার হয়েছে।
সত্যি করে বৃষ্টি হয়নি পিসি গো, কি ভাগ্যি বৃষ্টিটাও হয়নি,
আমি তো প্রথম থেকে বলছি যে জল আজ হবে না। এরা শুধু
মানে ভালোই ভালোই তো পার তো করে দিল, কাজ তো উদ্ধার হয়ে
কাজ তো উদ্ধার হয়ে গেছি,
এরা শুধু
গেছে।
আর জল ঝড় যা হয় হোক,
সারাদিন কিরম বৃষ্টি হয়েছে বলো তো সেই দিন, ওরে বাপরে, ওরকম বৃষ্টি হলে পরে খুব অসুবিধা হতো, কিচ্ছু হতো না।
বাপরে কিচ্ছু হতো না।
ওই যে খাচ্ছে, লাস্ট ব্যাচে খাচ্ছে।
খেয়ে নে, দিয়ে আবার গুবলুকে তোলাবো। ঘুমোলো, অনেক দেরি করে ঘুমোলো, 3:30টার সময় ঘুমোলো।
বড় ছেলে ওই যে কত দেরি করে আসলো, 4:30টার সময় আসলো, দিয়ে ওকে নিয়ে ননদের বাড়িতে গিয়ে খাইয়ে নিয়ে আসলাম। আর খাবারের যে প্যান্ডেলটা ওদের বাড়িতেই হয়েছে, বাড়িতে একটু জায়গা আছে, ওখানেই প্যান্ডেল করে খাইয়েছে সবাইকে। তারপর ওকে খাইয়ে নিয়ে আসলাম, দিয়ে খাইয়ে নিয়ে এসে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম। 5:30 বেজে গেছে, ওকে ঘুম থেকে তুলিয়েছি।
এত বাজে গরম, থাকা যাচ্ছে না গরমে। ছাদে তাও খুব হাওয়া দিচ্ছে, ছাদে খুব ভালো হাওয়া দিচ্ছে। কাল রাত থেকে গরম পড়েছে, বাপরে থাকা যাচ্ছে না। গুবলু তো আজকে ঘুরতে যায়নি, আমার সাথে ছাদে ঘুরে বেড়াচ্ছে। আর আচারটা তুলে নিয়ে গেলাম, আচারটা সে সকালবেলা রোদে দিয়েছিলাম, এখনও পর্যন্ত জামা ছাড়িনি, ঠিক আছে জামাটা ছাড়বো এবার, থাকা যাচ্ছে না ঘরে, গরমে মরে যাচ্ছি, পাখার হাওয়া গায়ে লাগছে না, এত গরম, বাপরে বাপ। এবার জামাটা ছাড়বো, নাইটি পরি গা, থাকা যাচ্ছে না। ছাদে সে এসছে, যাওয়ার নাম নেই, একটু জল খেতে হবে।
তারপর নিচে আসলাম, নিচে এসে মা বললো আজকে জামাটা চেঞ্জ করো না, বাজারে যাও, বাজারে টুকটাক জিনিস আনতে হবে, বাজারে যাও। বাজারে যাওয়ার কারণ একটাই যে পাখা আনতে হবে। হাত পাখা, যতগুলো হাত পাখা ছিল, কারেন্ট না থাকলে তো হাত পাখাগুলো কাজে লাগে। এবার হাত পাখা যতগুলো ছিল আমার গুবলু সোনা সব কটা ছিঁড়ে কুচু কুচু করে দিয়েছে। তাই ওই যে বাজারে যাচ্ছি বরমশাইয়ের সাথে, ওই হাত পাখা শুধু আনতে যাচ্ছি না, আরও টুকটাক জিনিস আনতে হবে, তাই বেরিয়ে পড়লাম সন্ধ্যেবেলা 7:30টার দিকে।
নিলেই হবে। এই ছোট নেই তো, দেখো গুবলু নেই তো, নেই তো ঘরে নেই তো? হ্যাঁ আছে, ব্যাগ নেবো তো, মায়ের ঘরে আছে, ওই ব্যাগটা নেবো।
আমার গুবলুকে খাইয়ে দিয়েছি দুটো, দিয়ে মায়ের কাছে দিয়ে এসেছি। এবার মায়ের ঘরে একটা ব্যাগ আছে, ব্যাগটা নিতে হবে। এবার চুপি চুপি আর কি বেরিয়ে এলাম, দিয়ে কোনো রকম দেখে ফেলেছে। আর কি কান্না, বাপ রে বাপ, বাজারে যাবে বলে। এবার ওকে নিয়ে বাজারে আসলে খুব অসুবিধা, ব্যাগ ট্যাগগুলো নিতে পারবো না, ভারী, তারপর ওকে নেবো, তাই জন্য ওকে আর নিয়ে আসলাম না, মায়ের কাছে রেখে দিয়ে আসলাম। যাই হোক, তারপর বাজার থেকে বাড়ি আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম, কাঁচের বয়ন নিয়ে আসলাম আচারটা রাখার জন্য। একটা বয়ন আছে কিন্তু অনেক বড়, এই বয়নটা নিয়ে আসলাম মাঝারি সাইজের, আচারটা এর মধ্যে ধরে যাবে মোটামুটি। আর টুকটাক অনেকগুলো জিনিস, দরকারি জিনিস নিয়ে আসলাম। একটা পাউডার ছিল না, পাউডার নিয়ে আসলাম, বিস্কিট ছিল না, বিস্কিট নিয়ে আসলাম, টুকটাক ঘরের যা জিনিসপত্র। আর এখন বাজে 9:30। এবার আমার বড় ছেলে চাউমিন নিয়ে এসেছে একটু খাওয়ার জন্য, কিন্তু আমার বড় ছেলে বাড়িতে নেই, বড় ছেলে গেছে পড়তে। এবার ওর বাবা তো প্রত্যেকদিন ওকে নিয়ে আসে, আমি বললাম আমি যখন ড্রেস পরেই আছি তাহলে যাই, চলো দুজনে একসাথে ওকে গিয়ে নিয়ে আসি গা। বড় ছেলেকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে চাউমিনটা খাবো একসাথে। আর 9:30 বাজে ধরো, বাড়ি আসতে আসতে প্রায় 9:45 বেজে যাবে। আর অনেক দূরে, দেখো কত দূর আমার ছেলে পড়তে যায়, এই রাস্তাগুলো দেখেছো কিরম ঘুটঘুটে অন্ধকার। এক একদিন 6:30 6টার সময় এরকম পড়তে যায়, কিরম ঘুটঘুটে অন্ধকার, একটা লাইট নেই। এতগুলো যে পোল আছে, পোলের ধারে একটা করে লাইট দিই তাহলে আলোটা হয়, একটা লাইট পর্যন্ত এখানে লাগানো নেই।
পুরো ঘুটঘুটি অন্ধকার, বাপ রে বাপ।
একটু পোলের আলো নেই রাস্তাঘাটে, যে পোলগুলো আছে একটা আলো নেই। একটা ডুম করে দিলেই রাস্তাটা, মানে মানুষের চলাচলের রাস্তা একটা করে ডুম দিয়ে দিলেই হয়ে যায়। এই ঘুটঘুটি রাস্তা দিয়ে কি করে আসে আমি তাই চিন্তা করছি। ওই টর্চটা জ্বালেও, টর্চ জ্বেলে আসে কোনোদিন, টর্চটা মনে হয় জ্বালেনি।
না ঘুম জানে না,
ফোর্সে বেরিয়ে চলে আসে, জোরে তো সাইকেল চালাবে।
অমাবস্যার সময় জ্বালতে হয়। এখন তো চাঁদের আলো আছে না, হালকা হালকা।
কি ঘুরঘুরি অন্ধকার, বাবারে বাবা। ও যে এত ভীতু ছেলে, এত সাহসী হয়ে যাবে ওই অনেক। খুলে গেছে, খুলে গিয়েছে, ঠেলা দাও হয়ে যাবে।
রাস্তা
আমার গুবলু এখন আসেনি ও, এখন আসেনি তো। দরজাটা খোলাই থাকে তো, দেওয়া আছে আজকে।
খোলা থাকে, আজকে কি আছে
এগুলো কি, এটা কি গাছ, এটা সেই কি বলে জানো, ভুলে গেলাম। খুব সুন্দর ফুলগুলো হয়, সেন্ট হয়। ও বাবা, কি জানো কি জানো বলে ভুলে গেলাম।
ফুল
হ্যাঁ নামটা মনে করতে পারছি না। ফুলগুলো দেখো, একটা গাছে অনেক রকমের কালার। অহিলিদের বাড়িতে ছিল মাধবীলতা, এগুলো মাধবীলতা বলে, কি সুন্দর দেখতে। অহিলিদের বাড়ির গেটের মাথায় ছিল। কি হয়েছে? ইমা, তাই জন্য এদিক দিয়ে বার হয়েছিস? ভগবান, এবার তো আগে আগে বেরিয়ে গেল গো।
গেল গেল।
এটাও একটা রাস্তা, কোথা দিয়ে রাস্তা? এই বাবা, এমা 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 কোথাও চলে গেল তো, অন্ধকারে একা একা চলে গেল তো। এ আবার কি ছেলে রে বাবা।
কেমন চালাই দেখো সেই জায়গায়
তাই আরে আরে আরে, এবার কি তোমাকে কি দেখাচ্ছে নাকি আমি জোরে জোরে সাইকেল চালাই? আরে আস্তে চালা, আস্তে চালা। আসছে না কেন? দরজাটা বন্ধ কেন, খোলা নেই কেন?
দিচ্ছে না।
কি ব্যাপার, লাস্টে লাস্টে যাচ্ছিস এবার? সাড়া দিস না কেন? ডাকলে সাড়া দিতে হয় না যে ওই দিক দিয়ে আসছি কি কিছু। বেরিয়েছে, বেরিয়েও সাড়া দিচ্ছে না বলো, এবার কি খেপা। এই হলো আমাদের সেই জায়গা, দেখাবো দেখাবো করে রাত দুপুরে সে আমাদের জায়গা দেখাচ্ছি। গাছপালায় ভর্তি একবারে, কাঁঠাল গাছ, জাম গাছ, আম গাছ সব। কাঁঠাল গাছটা কই গো, যেখান থেকে এঁচড় পেরে নিয়ে যাও? একদম লাস্টে। দিনের বেলা একদিন আসতে হবে, দেখতে হবে। এটা কি করে দিয়েছে মাচা? ও বাবা, এখানে আবার পুঁই গাছও লাগিয়েছে জেঠু, পুঁই গাছও লাগিয়েছে। তাই তো, এখানে কি মোটা মোটা পুঁই হয়েছে গো। বাহ, কুল গাছ লাগিয়েছে। কুল গাছটা কোন কুল গাছটা? চলো পালাই। এই হলো আমাদের সেই জায়গা, আর দেখানো হয় না, দিনের বেলা একদিন আসতে হবে। চলো। ও তোমার ছোট ছেলে তোমাকে কি ভালোবাসে, বলছে দাঁড়াও বাবা আসুক।
বাবা আমাকে জানা।
খুব লাল হয়ে গিয়েছে। দেখো কানটা ওর বন্ধু মেরে পুরো একদম নখ দিয়ে রক্ত বার করে দিয়েছে আজকে।
কবে?
ওই সেই ছেলেটা।
কেন কিছু বলিস না?
কি জানি ওর প্রতি এত অত্যাচার করে কেন, আমি সেটাই ভেবে
ওকেও তো দিই।
হ্যাঁ,
পাই না।
আমার
বলছে আমি এতটা খাবো।
খেতে পারবি?
সস একটা দিয়েছিল না, একটা দাও সস।
হ্যাঁ কই একটাই তো,
একটা ছিল তো, আমি দেখলাম একটা ছিল, দুটো দেখেছি।
একটাই তো।
ওর মধ্যে 150 গ্রাম।
আমি দেখলাম একখানা সস ছিল।
হ্যাঁ তাহলে তো
আমি চাইলাম তার একটা।
একটা সস দিলে হয়, ছেড়ো।
ব্যাস বাড়ি আসলাম, বাড়ি এসে এই যে চাউমিন নিয়ে এসেছিলাম, বললাম 1.5 প্লেট চাউমিন নিয়ে এসেছিলাম, মাকে একটা দিলাম। মা বলছে এখন চাউমিন নিয়ে আসলে এতটা চাউমিন খেয়ে ভাত খেতে পারবো না। মা ভাত বসিয়েছে, ভাতে চাল নিয়েছে। আমি বললাম ভাত রেখে দিন, কালকে জল দিয়ে খাওয়া হবে, গরম পড়েছে তো, গরমে জল ঢালা ভাত ভালোই লাগবে খেতে। আর এই যে চাউমিন খেয়ে আর ভাত খেতে ইচ্ছা করবে না, খিদেটা মরে যাবে, হয়তো পেট ভরবে না কিন্তু খিদেটা মরে যাবে, আর ভাত খেতে ভালো লাগবে না। একটু চাউমিন খাওয়ার পর একটু জল খেলে না আর ভালো লাগে না খেতে। ব্যাস চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.